আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে ম্যাথ কিভাবে খুব সহজে আপনি আয়ত্তে নিতে পারবেন সেই বিষয়টা নিয়ে। তো এক নম্বর কথা হচ্ছে ম্যাথ সহজে আনার জন্য প্রথমত আপনার দরকার আছে ম্যাথের প্রতি আগ্রহ, আর দুই নম্বর হচ্ছে আপনার রেগুলার ম্যাথ করতে হবে। সেটা আপনার আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক, প্রয়োজনে আপনি একটা ম্যাথ করেন, বাট সেটা হচ্ছে আপনাকে রেগুলার করতে হবে এই ম্যাথের প্রতি আগ্রহটা ধরে রাখার জন্য। আর তিন নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার যখন আপনি গণিত করতে শুরু করবেন, সবচেয়ে যে সহজ অধ্যায়টা আপনার গণিত বইয়ের সেই অধ্যায় দিয়ে শুরু করতে হবে। এই তিনটে কাজ আপনাকে অবশ্যই করতে হবে। এখন দেখা যাচ্ছে আপনার ধরুন আপনি শতকরা অধ্যায়টা খুব ভালো পারেন বা আপনার কাছে সহজ মনে হয়, আপনি পারেন, পুরো অঙ্কটাই পারেন, তারপরও আপনি এটা শুরু করবেন। কারণ ম্যাথ ম্যাথ করার জন্য আপনাকে আগ্রহর মানে আগ্রহর খুব প্রয়োজন। আপনার যখন আগ্রহ থাকবে না দেখবেন আপনার ম্যাথ করতে ভালো লাগবে না। এই জন্য সহজ অধ্যায় দিয়ে শুরু করবেন ম্যাথ, দেখবেন আস্তে আস্তে মানে ম্যাথের প্রতি আগ্রহটা বাড়ছে। আচ্ছা, আমি একটা একটা করে দেখাবো যে এখন যখন আপনি একটা অধ্যায় যাবেন এখন কিভাবে শুরু করবেন, তো সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে শতকরা অধ্যায়। তো এই অধ্যায় থেকে যখন আপনি প্রথমে অঙ্ক করতে যাবেন, প্রথমে আপনি বইয়ের যে ভাষাগুলো আছে বইয়ের, এই বইয়ের ভাষা অনুযায়ী প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি করার ট্রাই করবেন নিজে নিজে, মানে বইয়ের ভাষা বোঝেন কিনা সেটা দিয়ে। তো যতগুলো পারলেন তো পারলেন, আর যেগুলো পারবেন না চেষ্টা করবেন হয় ইউটিউব থেকে বা কারোর থেকে হেল্প নিয়ে এই ম্যাথটাকে ভালোভাবে করার। তো এখানে ম্যাক্সিমাম ম্যাথই কিন্তু আপনার বিগত সালের প্রশ্নগুলো এখান থেকে দেওয়া। তো যে ম্যাথটা আপনি পারবেন না সেই ম্যাথটা আছে ইউটিউবে সার্চ দিবেন, লিখে লিখে দেখবেন ওটা ইউটিউবে আপনার ভিডিওতে চলে আসছে ওটা। তা আপনি এইভাবে করবেন, এই অধ্যায়টা হচ্ছে পুরোটা কমপ্লিট করবেন প্রথমে। তো যেগুলো পারবেন না আপনি হচ্ছে গোল দাগ দিয়ে রাখবেন, তো আপনি কারোর মাধ্যম দিয়ে ওগুলো হচ্ছে সলভ করে নেবেন। এভাবে করে পুরো অধ্যায়টা হচ্ছে পুরো এই এই ম্যাথের বইটা একবার শেষ করবেন। করার পর দ্বিতীয় কাজটা হবে আপনার যে অধ্যায়গুলো থেকে আপনি যেগুলো পারেন নাই গোল দাগ দেওয়া আছে সেইগুলো নিয়ে কাজ করবেন পুরো অধ্যায়। আর তৃতীয়বার করবেন হচ্ছে পুরো অধ্যায়টা আবার রিভিশন দেবেন। এরপর হচ্ছে আপনার যে মেন কাজটা করতে হবে সেটা হচ্ছে নোট করতে হবে। এখন নোট কিভাবে করতে হবে, এই বইয়ে দেখবেন যে একটা, এই দেখেন যে প্যাটার্ন ফোর, হ্যাঁ কতগুলো অঙ্ক আছে, ধরেন একটা ইসে টেকনিকে অনেকগুলো হচ্ছে ম্যাথ থাকে। তো আপনি যখন তিনবার অলরেডি করেছেন ম্যাথ, অলরেডি তিনবার করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রিভিশনের জন্য পুরো বইটা পড়তে গেলে কিন্তু আপনার সময় অপচয় হবে অনেক। তো তিনবার যখন আপনি করেছেন আপনার পুরো বইটা কিন্তু আপনার করা হয়ে গেছে। এখন নোট করতে হবে যে একটা মানে একটা টেকনিক থেকে বা একটা রোজ থেকে একটা একটা করে অঙ্ক তুলবেন। আমি আপনাদেরকে নোটটা দেখাই আমার, তাহলে বুঝতে পারবেন যে নোট করা আসলে কতটা জরুরি। দেখুন এটা হচ্ছে আমার নোট, শতকরা অধ্যায়ের নোট। আমি তিনবার বইটা রিভিশন দেওয়ার পরে তারপর হচ্ছে আমি নোট করেছিলাম। অবশ্য মনে রাখতে হবে যারা নতুন ম্যাথ করতে শুরু করবেন তাদের জন্য কিন্তু নোট না, আপনাকে অবশ্যই বেসিক বুঝে এই বইটাকে ভালোভাবে ক্লিয়ার করতে হবে, দেন আছে আপনি নোট করবেন। আর নোট করলে কি হবে, আপনি যখন প্রত্যেকটা প্যাটার্ন থেকে একটা করে ম্যাথ তুলবেন, ধরুন এই প্যাটার্ন থেকে যদি এই টাইপের অঙ্ক বিশটা থাকে বা দশটা থাকে, তো আপনি যদি এই অঙ্কটা পারেন আপনার কিন্তু কল্পনায় অটো চলে আসবে যে আমি তো এই প্যাটার্নে আমার নোটে আছে, আপনার নোটের এই অঙ্কটা কিন্তু ভেসে আসবে। আপনি এই নিয়ম দিয়ে কিন্তু পরীক্ষার ওই বাকি অঙ্কগুলো আপনি সলভ করতে পারবেন। তো প্রত্যেকটা প্যাটার্ন থেকে আপনি একটা একটা করে অঙ্ক তুলবেন, দেখবেন আপনার এই যে এরকম ছোট একটা নোট হয়ে যাবে কয়েকটা পেজে। আমি কিন্তু দেখেন প্রত্যেকটা প্যাটার্ন থেকে দেখেন এই যে সাধারণ শতকরার প্রয়োগ, এই যে প্রথমে বৃদ্ধি এবং পরেও বৃদ্ধি, তো এই টাইপ থেকে আমার কাছে মনে হয়েছে যে আট দশটা প্রশ্ন না করে আমি একটা প্রশ্ন তুলব, তো এই টাইপের যতগুলো ম্যাথ আসবে পরীক্ষাতে আমি এই নিয়ম দিয়ে কিন্তু করতে পারবো একই কনসেপ্টে। আর এই নোটটা করলে হবে কি, আপনি পরীক্ষার আগে রিভিশন দিতে পারবেন এবং যে কোনো পরীক্ষার আগের দিন রাতে পড়ে যেতে পারবেন, মানে আপনি যখন ইচ্ছা তখন কিন্তু রিভিশন দিতে পারবেন, আপনার ভিতরে ভালো লাগা কাজ করবে। আর মেইন কথা হচ্ছে আপনি যখন নোট করবেন, নোট করার পরে এই বইটা কিন্তু মোটা বইটা কিন্তু আর পড়া লাগতেছে না, আপনি রেগুলার এই নোটগুলো করবেন। এই যে দেখেন আমি কিন্তু এই যে সবগুলো নোট নোট আমার যে ফাইল আছে সবগুলো নোট সুন্দর করে কিন্তু আমি করে রেখেছি প্রত্যেকটা অধ্যায়, মানে এই বইয়ের প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমার নোট করা আছে। নোট যখন আপনার করা শেষ হয়ে যাবে আপনি রেগুলার কী করবেন, একটা একটা অধ্যায় ধরবেন। আপনি চাইলে কিন্তু একটা অধ্যায় ভালোভাবে কমপ্লিট করতে পারবেন সকালবেলা। আর আপনি যদি নোট না করেন কিন্তু আপনার একটা অধ্যায় করতে গেলে চার দিন পাঁচ দিন লাগবে, তো কোনো দরকার নেই। আপনি তিনবার রিভিশন দেওয়ার পরে নোট পড়বেন। আর আছে প্রিসেপ্টার্স যে বিসিএস প্রশ্ন ব্যাংক আছে, অথবা আপনার কাছে যে গণিতের যে বই আছে দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ম্যাথগুলো সমাধান করবেন। আপনার কাজ হচ্ছে নোট একটা অধ্যায় কমপ্লিট করবেন আর রেগুলার বিসিএসের যে বিগত সালে যে প্রশ্নগুলো আছে ওইখান থেকে আস্তে আস্তে কমপ্লিট করবেন। আপনার নোট আর হচ্ছে বিসিএসের প্রশ্ন সমাধান করবেন। আমি আপনাদেরকে শিওরিটি দিচ্ছি যে যে কোনো চাকরি পরীক্ষাতে আপনি ম্যাথে ভালো করবেন এবং আপনার খুব সাজানো গোছানো একটা প্রিপারেশন থাকবে ম্যাথের, এবং ম্যাথ নিয়ে আপনারা ভয় কাজ করবে না। তো ভালো থাকবেন। আমি প্রত্যেকটা সাবজেক্ট এভাবে আমি দেখানোর ট্রাই করবো আপনাদেরকে। আমার ফেসবুক, ইউটিউব ফলোতে রাখেন, এরপর যে ভিডিওটা আসবে আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।